এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ভারতীয় সমাজ, মানে উপমহাদেশীয় যে সমাজ, দীর্ঘকাল ধরে দেখা যাচ্ছে বহিরাক্রমণের শিকার হয়েছে। সিন্ধু সভ্যতার পতনের পরে, সিন্ধু সভ্যতার পতন কিন্তু বহিরাক্রমণে হয় নাই, এটা মোটামুটি প্রত্নতাত্ত্বিক যে আবিষ্কারগুলো হচ্ছে সেটা দিয়ে নিশ্চিত, অভ্যন্তরীণ কারণে হয়েছে পতন, বহিরাক্রমণে পতন হয়নি সিন্ধু সভ্যতার, তার কোনো চিহ্নই পাওয়া যায় না।
অভ্যন্তরীণ কারণেই হয়েছে,
বহিরাক্রমণ সেইভাবে হয়েছে, ব্যাপক ধ্বংসলীলা হয়েছে সভ্যতায়, তেমন কোনো ঘটনার কোনো ইয়ে নাই, প্রমাণ নাই, না কোনো সাক্ষ্যই নাই।
প্রত্নতাত্ত্বিক সাক্ষ্য নেই,
পরিত্যক্ত হয়েছে শহরগুলো, কিছু ধ্বংস হয়েছে, সামান্য কিছু কোথাও কোথাও, খুব সামান্য, তেমন কোনো কিছু ইয়ে পাওয়া যায় না।
মানে যুদ্ধে ধ্বংস হয় নাই।
যুদ্ধে ধ্বংস হয়নি, পরিত্যক্ত হয়েছে সভ্যতার নগরগুলো, বসতি গ্র্যাজুয়ালি বা খুব দ্রুত পরিত্যক্ত হয়েছে একটা সময়ে, বিশেষ করে খ্রিস্টপূর্ব
এক হাজার নয়শো এক হাজার নয়শো
উনিশ এক হাজার নয়শো বছর খ্রিস্টপূর্ব একশো এক হাজার নয়শো অব্দে দিকে আর কি, উনিশশো, তারপর আজ থেকে সাড়ে তিন হাজার নয়শো বছর আগে সিন্ধু সভ্যতা মূলত পরিত্যক্ত হয় এবং পতন হয়।
আগে
এইটা আমরা জানছি, প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলোর মাধ্যমে জানা যাচ্ছে, জানছি। তারপরে দেখা যাচ্ছে একটা মানে ওইভাবে ভারতীয় সমাজের চিত্র পাওয়া যাচ্ছে না, ওইভাবে বোঝা যায় একটা অন্ধকার যুগ চলছে, রিঅর্গানাইজেশন, পুনর্গঠন, পুনর্বিন্যাস চলছে এখানকার সমাজে। সিন্ধু সভ্যতার মানুষ চতুর্দিকে ছড়িয়ে গেছে। প্রত্নতাত্ত্বিকদের হিসেবে পঞ্চাশ লক্ষ মানুষ ছিল, আমরা কমটাই ধরলাম এখন, যদিও আমার নিজের অনুমান আরো অনেক বেশি ছিল ওখানকার মানুষ। আমি তো আর প্রত্নতত্ত্ববিদ না, এমনি এটা অনুমান করেছি, কতগুলো হিসাব থেকে ধারণা করেছিলাম। তো পঞ্চাশ লক্ষ, প্রত্নতত্ত্ববিদরা যেটা বলছেন পঞ্চাশ লক্ষ মানুষ আজ থেকে চার হাজার বছর আগে, কম না কিন্তু, সেই পঞ্চাশ লক্ষ মানুষ
ছড়িয়ে গেছে বিভিন্ন দিকে।
ছড়িয়ে সারা পৃথিবীতে, ইউরোপে নাকি ব্রিটেন পর্যন্ত গেছে এই মানুষগুলো।
হুম,
সিন্ধু সভ্যতার অধিবাসী, ভাষা দিয়ে আমরা বুঝতে পারি সেটা, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষরা যেখানে গেছে বুঝতে পারি সেখানে সিন্ধু সভ্যতার মানুষরা গেছে।
ইন্দো ইউরোপীয় ভাষা যেটা, ভাষা পরিবার, আর কিছু অংশ পূর্ব অংশ অংশে গাঙ্গেয় উপত্যকায় ছড়িয়ে গেছে।
এদিকে এসে তো গাঙ্গেয় উপত্যকা একবারে দক্ষিণ পূর্ব এশিয়াতে গেছে, ইন্দোনেশিয়াতে পর্যন্ত পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এখানকার মানুষের ভাষা, ইন্দোনেশিয়ার বহু মানুষের ভাষাই তো আমাদের ভাষার মতো, মানে তাদের নামগুলো শুনলে তো বুঝতে পারি আমরা যে সংস্কৃত ভাষা বা বাংলা ভাষার কাছাকাছি। যেমন ইন্দোনেশিয়ার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন সুকর্ণ বলে, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রতিষ্ঠাতা। সুকর্ণ মানে কি? সুকর্ণা। ওনার আমি আত্মজীবনী পড়েছিলাম, উনি ওনার নামের ব্যাখ্যা দিচ্ছিলেন। আমার নাম ইংরেজিতে পড়েছিলাম তার বইটা।
হুম
আমার নাম হচ্ছে সুকর্ণ, অনেকে সোয়েকার্ণ বলে আমাকে, ওইটা ভুল, আসলে সুকর্ণ। সুকর্ণ মানে যে সুন্দর কানের অধিকারী।
হুম হুম।
সুকর্ণ, সুন্দর কান, উনি নিজেই ব্যাখ্যা দিচ্ছে, আমি পড়েছিলাম। তাহলে বিস্তীর্ণ অঞ্চলব্যাপী পৃথিবীর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষ আমরা দেখছি। এই ভাষার মানুষ সব সিন্ধু সভ্যতা থেকে গেছে তা আমি মনে করি না। উন্নত সভ্যতা নিয়ে গেছে মানুষ, সিন্ধু সভ্যতার অধিকারী মানুষরা। তারা যদি কোথাও মাইনরিটিও হয়, তবু সেই অঞ্চলের মানুষদেরকে তারা কি করেছে, তাদের সংস্কৃতির অন্তর্ভুক্ত করেছে, ভাষার অন্তর্ভুক্ত।
সাংস্কৃতিক ভাষা এগুলো দিয়ে প্রভাবিত করতে পেরেছে।
স্বাভাবিক শক্তিশালী ভাষা, শক্তিশালী সংস্কৃতি, শক্তিশালী মানে সভ্যতার ধারাবাহিকতা নিয়ে গেছে। ফলে ওইসব অঞ্চলের এক ধরনের সিন্ধু সভ্যতার অন্তর্ভুক্তিকরণ ঘটেছে ভাষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে, এটা হয়েছে।
তার মানে গাঙ্গেয় উপত্যকায় অবশ্যই তার ধারাবাহিকতাটা হ্যাঁ খুবই কাছে, এবং তার
এটা কাছে, আমরা তো পাশাপাশি। সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে মানে একটা বিশাল জনগোষ্ঠী পূর্ব দিকে চলে আসছে এবং এই সমৃদ্ধ নদীমাতৃক বাংলার দিকেও এসছে। এখানে জলবায়ু খুব প্রতিকূল ছিল, মৃত্যুর হার বেশি ছিল, তারপরেও এখানে তো একটা বিরাট জনগোষ্ঠী বসতি স্থাপন করেছে।
উর্বর মাটি ছিল এখানকার, ফসল ফুল তো প্রচুর।
হ্যাঁ, উর্বর ভূমির কারণে এত ফসল, বাংলায় বিপুল পরিমাণে ফসল উৎপাদন হতো।
হুম
আর সিন্ধু সভ্যতা অধিবাসীরা যে কি পরিমাণে সমৃদ্ধ ছিল এটা তো তোমার জানা আছে। তাহলে এখন আমরা দেখছি যে সেই সভ্যতার পতনের পরে এক থেকে দেড় হাজার বছরের মতো গিয়েছিল। তারপরে আমরা জানছি জৈন ধর্ম উত্থান সম্পর্কে জানতে পারছি, বৌদ্ধ ধর্ম উত্থান সম্পর্কে জানতে পারছি। এদিকে রাজনৈতিক মগধ অঞ্চলকে কেন্দ্র করে রাষ্ট্র গঠনের নবতরভাবে রাষ্ট্র গঠনের প্রক্রিয়া সম্পর্কে আমরা জানতে পারছি যে এক সময় গ্রিকরা যখন আক্রমণ করলো আলেকজান্ডারের নেতৃত্বে নেতৃত্বে পশ্চিম ভারত পর্যন্ত, ওরা পশ্চিম ভারত মানে ওই পাঞ্জাব ওপাশে এসেছিল সিন্ধু নদী পর্যন্ত, হ্যাঁ এদিকে আসে নাই, ওই পর্যন্ত এসে তার ফিরে চলে গেল আলটিমেটলি।
হুম হুম বিপাশা নদীর তীরে
কিন্তু এ পর্যন্ত তো এসেছিল, ভারতের প্রান্ত পর্যন্ত এসেছিল। ভারত মানে উপমহাদেশীয় যে ভারত,
ভারতবর্ষ, আজকের আজকের ভারত পাকিস্তান বাংলাদেশ মিলিয়ে যে রাষ্ট্র সেটি তো
হ্যাঁ যে উপ উপমহাদেশ যেটা দক্ষিণ এশিয়া, মানে আরেক ভাষা আরেক শব্দ আর কি পরিভাষা ব্যবহার করলে দক্ষিণ এশিয়ার পশ্চিম প্রান্ত পর্যন্ত এসেছিল। কিন্তু ফিরে গেছে আলেকজান্ডার, তার বাহিনী অস্বীকার করেছিল এদিকে আসতে, তো আলেকজান্ডার ফিরে যাওয়া ছাড়া উপায় ছিল না, নাহলে রেভল্ট হতো, হয়ে বিদ্রোহী হয়েছিল এক ধরনের সেনা বিদ্রোহ। সৈনিকরা সেনাপতিরা কেউ আর এদিকে আসতে রাজি হন নাই, কেউ রাজি হন নাই, ফলে তার পক্ষে ফিরে যাওয়া ছাড়া উপায় ছিল না। তো এখন তারপরে গ্রিকদের অধিকারে কিছুদিন থাকলো এই অঞ্চলটা, তারপরে ওগুলো দেখা গেল যে সব বৌদ্ধ হয়ে গেছে, পরাজিত হয়েছে, এখানে মৌর্য সাম্রাজ্যের অধীনস্থ হয়েছে।
হুম গ্রিকরা মূলত বৌদ্ধ হয়ে হয়েছিল। হুম হুম
মগধ থেকে মৌর্যের উত্থান, মৌর্য রাজবংশের উত্থান ঘটলো, নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, সেটা একটা সাম্রাজ্যে পরিণত হলো। বিশাল অঞ্চল মধ্য এশিয়া পর্যন্ত তার রাষ্ট্র মানে সাম্রাজ্য বিস্তার লাভ করলো এই মগধ থেকে, মানে বিহার, বাংলার ওই অঞ্চলটা মূলত বিহার আর কি, মগধ তো বিহারকে কেন্দ্র করে, মূলত বিহারকে কেন্দ্র করে মগধের অঞ্চলটা গঠিত।
হুম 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 বাংলার প্রবেশপথ বলা যায় এটাকে।
হ্যাঁ, বাংলার প্রবেশ পথ, পশ্চিমবঙ্গের একটা অংশ ওই সংস্কৃতির অন্তর্ভুক্ত ছিল একটা সময়। এনিওয়ে, তো এখন সেই জায়গা থেকে দেখা যাচ্ছে একটা মানে আমরা যেটা দেখছি মৌর্য যুগের উত্থান থেকে ভারতবর্ষে একটা নবজাগরণ হচ্ছে মনে হয়। এখানে তার আগে তোমার ইয়ের উত্থান হয়েছে জৈন ধর্মের, মহাবীরের, তারপরে হচ্ছে বুদ্ধের, বৌদ্ধ ধর্মের উত্থান হচ্ছে বুদ্ধের।
হুম বৌদ্ধ ধর্ম উত্থান হয়েছে।
বৌদ্ধ বুদ্ধ তো এখানকারই মানুষ, মানে তোমার কপিলাবস্তু, মানে তরাই অঞ্চল, নেপালের, হ্যাঁ তরাই অঞ্চল মানুষ।
হুম নেপালের তরাই ছিলেন
তো এখানে উত্থান হচ্ছে, উনিও সিন্ধু সভ্যতার মানুষ, মানে উত্তরাধিকারী, এতে কোনো সন্দেহ নাই, বোঝা যায়
শাক্য বংশের
শাক্য বংশের। হ্যাঁ, তো এই একটা যুগ চলছে, জাগরণ, নবজাগরণের যুগ। সাম্রাজ্য একদিকে ধর্ম গঠন, নতুন ধর্ম, পুরাতন ধর্ম কি ছিল এখানে বলা বলা মুশকিল। হিন্দু ধর্ম যে ছিল না এই ব্যাপারে আমরা মোটামুটি নিশ্চিত, ব্রাহ্মণ ছিল, কিন্তু আজকের হিন্দু ধর্ম তো তখনও রূপ নেয় নাই।
ব্রাহ্মণরা ছিল
এটা তো বুদ্ধের অনেক পরে, অনেক পরে, মানে মূর্তি পূজা, চতুর্বর্ণ ভেদ, হ্যাঁ, তারপরে তোমার গোমা গোবধ নিষিদ্ধকরণ, এগুলো তো পবিত্র আরোপ, এগুলো অনেক পরে এসছে।
অনেক পরে, হুম মূল জিনিসগুলো। হুম পবিত্র, গরুর উপর যেটা পবিত্রতা আরোপ। হুম
হ্যাঁ, মূলত খ্রিস্টপূর্ব মানে প্রত্নতাত্ত্বিকভাবে বিচার করলে খ্রিস্টপূর্ব খুব বেশি হলে দ্বিতীয় শতাব্দী, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের দিকে হিন্দু ধর্মের উপাদান দেখা যাচ্ছে বোধহয় একটা মানে মূর্তি একটা দুটো জায়গায়, হ্যাঁ, এবং খ্রিস্টপূর্ব এক প্রথম শতাব্দী থেকে বোঝা যাচ্ছে।
হুম হুম একটা দুইটা জায়গায় দেখা যাচ্ছে, তারপরে আস্তে আস্তে সংখ্যাগুলো বাড়তে থাকে এবং সমস্ত ভারতবর্ষব্যাপী একটু একটু করে বাড়তে শুরু করেছিল।
হ্যাঁ,
এরপরে
তো ওই যে সময়টা উত্থান, তারপর দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে বহিরাক্রমণ শুরু হলো ভারতের উপরে, একটা পর একটা শক, কুষাণ, হুন হচ্ছে পরে, হুনরা তো ডেভাস্টেট করেছে পশ্চিম ভারতের এবং ওই দিকের বিস্তীর্ণ অঞ্চলকে, আফগানিস্তান সহ বিস্তীর্ণ অঞ্চলকে বিপর্যস্ত করেছে, ধ্বংস প্রায় করে দিয়েছিল হুন আক্রমণ।
কুষাণ, আরও পরে হুনরা,
এবং দেখা যাচ্ছে যে এগুলো হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত হচ্ছে।
বিশেষ করে শক, কুষাণ এদের ক্ষেত্রে হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত হতেই দেখা যায়, বিভিন্ন সাক্ষ্য আছে, প্রত্নতাত্ত্বিক সাক্ষ্য পাওয়া যায়।
হুম, এই ব্যাপারে তোমার একটু যদি বিশ্লেষণ বা ব্যাখ্যাটা বলো যে কিভাবে এই বহিরাক্রমণের ইয়েটা ধারাটা তৈরি হয়েছে। এর আগে এরা সিন্ধু সভ্যতার কোনো প্রভাব এই প্রক্রিয়ায় পড়েছে কিনা ধর্মান্তরকরণে অথবা এই দখলদারিতে, বিদেশিদের দখলদারি যেটা এখানে হয়েছে, এখানে সিন্ধু সভ্যতার প্রভাব কোনোভাবে কাজ করেছে কিনা, করলে কিভাবে করতে পারে, এটা একটু তুমি বলতে পারো, আলোচনা করতে পারো।
সিন্ধু সভ্যতা বৈশিষ্ট্যটা যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে পাবো যে সিন্ধু সভ্যতাটা অনেক বেশি অ্যাকোমোডেটিভ ছিল।
হুম
মানে সভ্যতার শক্তির কারণে আজকের আমেরিকার সঙ্গে আমরা যখন তুলনা করতে পারি, আজকের আমেরিকা যেরকম বহু মানুষ আমেরিকা যায়, সবাই কিন্তু আমেরিকান হয়ে যায়, আমেরিকার সংস্কৃতি তার সভ্যতার সঙ্গে একীভূত হয়ে যায়, সবাই আমেরিকান হয়ে যায়।
হুম
অর্থাৎ সিন্ধু সভ্যতার এরকম শক্তি ছিল যে যে বাইরের বহু মানুষ সেখানে গেছে এবং তারা একীভূত হয়েছে। বহিরাগ যারা বাইরের থেকে গেছে, আক্রমণ, এমনকি আক্রমণকারীদেরও তারা অ্যাবজর্ব করেছে করেছে বলেই মনে হয় আমাদের। বিশেষ করে হরপ্পা, হরপ্পাতে কবরস্থান পাওয়া যাওয়াতে এবং প্রচুর কঙ্কাল পাওয়া পাওয়াতে প্রত্নতাত্ত্বিকরা মনে করছেন হরপ্পা একটা কসমোপলিটান নগর ছিল। মহেঞ্জোদারো হতে পারে, যেহেতু যেহেতু মহেঞ্জোদারোতে কঙ্কাল পাওয়া যায়নি, কিন্তু কসমোপলিটান নগর মনে করার একটা কারণ হলো যে সেখানে দেখা যাচ্ছে যে পুরুষরা বহিরাগত, মানে অন্য দূর কোনো জায়গা থেকে এসছে, কিন্তু নারীরা তাদের স্থানীয় একসাথে কবর দেওয়া হয়েছে, তারপরে বোঝা যাচ্ছে তারা স্বামী স্ত্রী এবং নারীরা স্থানীয়। তো এই ধরনের ঘটনা মানে থেকেই তারা মনে করছেন যে তারা স্থানীয়ভাবে বিয়ে করে বিয়ে করছে এবং তারা সমাজের সঙ্গে মিশে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা এই কারণে মানে কোনো কোনো প্রত্নতাত্ত্বিক হরপ্পাকে কসমোপলিটান নগর হিসেবে ব্যাখ্যা করেছেন।
মানে বিশ্লেষণ মানে <clears throat> অভিধা হিসাবে বলেছেন আর কি। তো এখন এটা দেখে মনে হয় যে সিন্ধু সভ্যতা বাইরের অনেক শক্তিকে অ্যাবজর্ব করেছে, কিন্তু সিন্ধু সভ্যতার তো একটা শক্তি ছিল, তার নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলে বিপুল উদ্বৃত্ত ফসল, তার কৃষি সেচের জন্য যে ফসলটা, খুবই সমৃদ্ধ সভ্যতা, যে কারণে খুব শক্তিমান একটা সভ্যতা ছিল।
খুবই সমৃদ্ধ একটা সভ্যতা, এবং ডেফিনেটলি বাইরের আক্রমণ তো চিহ্ন পাওয়া যাচ্ছে না, ডেফিনেটলি তার প্রতিরক্ষা ব্যবস্থা খুবই শক্তিশালী ছিল, যেটা আমরা এখন জানি না কি ছিল তার রূপ।
বাইরে আক্রমণের কোনো প্রমাণ নাই। হ্যাঁ, আসলে হুম হুম যুদ্ধের কোনো আসলে ওখানে কোনো চিহ্ন পাওয়া যায় না, না কোনো প্রত্নতাত্ত্বিক মানে বিভিন্ন ছবির মধ্যে অথবা কোনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন, যেরকম কোনো অস্ত্র বা অন্য কোনো মানে টুলস, যন্ত্রপাতির মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাই না যে ইয়েতে সিন্ধু সভ্যতায় যুদ্ধের কোনো প্রাধান্য ছিল বা যুদ্ধ ছিল। তো নিশ্চয়ই প্রতিরোধ ব্যবস্থা একটা ছিলই, এতে কোনো সন্দেহ নাই। তো এটা পরবর্তীকালে দেখা গেছে যে আমরা অনুমান করি পরবর্তী ভারতবর্ষে এই সংস্কৃতি, যেটা সিন্ধু সভ্যতার শান্তিপূর্ণ যে ধারাটা আমরা বরাবর দেখে এসেছি, যার বিকাশ
মানে বাইরে থেকে আসবে, এখানে অ্যাবজর্ব হয়ে যাবে, আত্মি আত্মীকরণ ঘটবে, মিশে যাবে ভারতীয় মানে সিন্ধু সভ্যতার সমাজের ভেতরে।
অ্যাবজর্ব হয়ে যাবে ওই ওই সমাজের মধ্যে মিশে যাবে।
হ্যাঁ,
এই এই যে এই যে উদারতাটা, এই উদারতাটা আসলে মানে ভারতবর্ষের বা সিন্ধু সভ্যতার একটা মর্মমূলে ছিল। অর্থাৎ সবাইকে অ্যাবজর্ব করে একটা বৃহৎ সমাজ গঠন করা, বৃহৎ রাষ্ট্র বা সমাজ গঠন করা শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণ ধারায়।
শান্তিপূর্ণভাবে।
তো এই ধারাটার ধারাবাহিকতা আমরা পরবর্তীকালে দেখতে পাই, শান্তিপূর্ণ ধারার ধারাবাহিকতাটার কথা বলছি, দেখতে পাই আমরা পরবর্তী ভারতবর্ষে। যে কারণে যখন বাইরের বিদেশিরা এখানে আক্রমণ করেছে, বিশেষ করে ইয়েতে গ্রিকদের কথা তো বলা হলে, গ্রিকরা এখানে প্রথম দিকে আত্মস্থ হয়ে গেছে, বৌদ্ধ হয়েছে প্রথম দিকে, পরে কিছু কিছু গ্রিকরা আবার হিন্দু হয়ে গেছিলো এবং সমাজে মিশে গেছে। আর কিছু কিছু বাইরে চলে গেছে, যখন গ্রিক শাসন পতন হয়ে গেছে তখন অনেকেই চলে গেছে, বেশিরভাগই চলে গেছে, কিন্তু অনেকেই সমাজে মিশে গেছে। এরপরে শক হুনরা যখন আসলো, শকরা এবং হুনরা, সরি শকরা এবং কুষাণরা, তো এরা এরা মূলত হিন্দু হয়ে গেছে, বেশিরভাগই হিন্দু হয়েছে।
হুম,
কিছু একজন দুজনের কথা জানা যায় বৌদ্ধ বা জৈন হয়ে যাওয়ার কথা, কিন্তু বেশিরভাগই আসলে হিন্দু হয়ে গেছে। হিন্দু হিন্দু সমাজে তারা মিশে গেছে। ব্রাহ্মণদের অধীনে তারা একটা কাস্ট, অর্থাৎ ক্ষত্রিয় ক্ষত্রিয় একটা কাস্ট হিসাবে তারা, অর্থাৎ শাসক, তারা যেহেতু বিজয়ী এখানে আক্রমণকারী হিসেবে বিজয়ী হয়েছিল, তারা এই সমাজকে পরাজিত করেছিল।
ক্ষত্রিয়।
ভারতবর্ষের এই ছোট ছোট মানে যে রাষ্ট্র রাষ্ট্র বা সমাজ ছিল তাদেরকে পরাজিত করে এখানে সমাজ গঠন করেছে বা রাষ্ট্র গঠন করেছে। সুতরাং তারা স্বাভাবিকভাবে রাষ্ট্রের কর্তৃত্বে গেছে, রাষ্ট্রের শাসন ক্ষমতায় গেছে, তারা শাসক হিসাবে, ক্ষত্রিয় হিসাবে তারা পরিচিতি পেয়েছিল ব্রাহ্মণদের
হুম,
মানে আনুকূল্যে ব্রাহ্মণরা এই সমাজটা এইভাবেই গঠন করেছে, তাদেরকে আত্মস্থ করে। এই হলো
আত্মস্থ করেছে, কিন্তু তাদের স্বাতন্ত্র্য রক্ষা করে বর্ণজাতিগতভাবে তাদের আলাদা সত্তা দিয়েছে যে তোমরা ব্রাহ্ম ক্ষত্রিয়, ব্রাহ্মণের অধীনস্থ হতে পারে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে তো না, রাজনৈতিকভাবে তারা প্রভু, এই জায়গায় তোমরা থাকবে, সীমিত করে দিয়েছে তাদের ক্ষমতাটা বা তাদের ভূমিকাটা সীমিত করেছে রাজনৈতিকভাবে তাদের ইয়ে থাকবে, যুদ্ধ করবে, রাষ্ট্র শাসন করবে, তার বাইরে না।
তাদেরকে স্বাতন্ত্র্য রক্ষা করে। হুম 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 হুম
সমাজ শাসনের দায়িত্বটা ব্রাহ্মণরা নিজ হাতে রেখেছে, ওই ক্ষমতাটা নিজের হাতে রেখেছিল।
হুম।
হ্যাঁ বলো।
এবার হুন হুনরাও কিন্তু হুনদেরকে পরবর্তীকালে যখন হুনরা আসলো, হুনদেরকে একইভাবে ব্রাহ্মণরা অন্তর্ভুক্ত করে নেয় ভারতীয়, অর্থাৎ ভারতীয় সমাজে। এবং এই চতুর্বর্ণ প্রথা, তখন যে চতুর্বর্ণ একটা কাঠামো গঠন করলো ব্রাহ্মণরা, তাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেয় এবং একইভাবে ক্ষত্রিয়, তাদেরকে ক্ষত্রিয়ত্ব মর্যাদা দিল, দিয়ে তারা শাসক শ্রেণীর মর্যাদা পেল এবং তার অধীনে ব্রাহ্মণরা সমাজের যে সমাজ, আসলে সমাজের নিয়ন্ত্রণটা ব্রাহ্মণের হাতেই থাকলো, কিন্তু রাষ্ট্রের নিয়ন্ত্রণটা থাকলো এই বহিরাগত ক্ষত্রিয়দের হাতে, যারা একটা পৃথক মানে পৃথক একটা স্বাতন্ত্র্য রক্ষা করে এখানে ছিল। এইভাবে ভারতীয় সমাজটা গঠন হয় চতুর্বর্ণের মাধ্যমে। এটা হলো মানে আমরা এইভাবে দেখতে পাই যে বহিরাক্রমণ করে সিন্ধু সভ্যতা একরকমভাবে বাইরের গোষ্ঠীকে, আক্রমণকারী গোষ্ঠী হোক বা যারা আক্রমণ, তো আসলে আমরা প্রমাণ পাই না প্রত্নতাত্ত্বিকভাবে, কিন্তু বাইরে থেকে যারা এসেছিল তাদেরকে একরকমভাবে অবজার্ভ করেছে। পরবর্তীকালে যারা আক্রমণকারী ভারতবর্ষে আমরা দেখেছি, মানে আরও অনেক পরে ঐতিহাসিক যুগে তাদেরকে এক আরেক রকমভাবে ভারতীয় সমাজে অবজার্ভ করেছে, বিশেষ করে ব্রাহ্মণরা অবজার্ভ করেছে, যেটা বৌদ্ধরা আসলে প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছে এই আক্রমণকারীদের। বৌদ্ধ ভারত যখন বৌদ্ধরা ভারতে প্রাধান্য ছিল, তারা আসলে প্রতিরোধ করতে ব্যর্থই হয়েছিল, এটা আমরা দেখতে পাই।
আচ্ছা, তো এইটার মানে থেকে আমরা কি বুঝতে পারছি ভারতের সমাজের ব্যর্থতার, এই যে প্রতিরোধ করার ব্যর্থতার কারণটা কি? বহিরাক্রমণকে প্রতিহত করতে পারলো না কেন? এই অভিজ্ঞতা তো চীনেরও হয়েছিল। চীনরা তো বৌদ্ধ, তারা পারলো, চীনারা মঙ্গলদের প্রতিরোধ করে একশো বছর বা ওইরকমের কম বেশি একশো বছর, কিছু বেশি বোধ হয় অথবা কিছু কমও হতে পারে, আমার মনে নেই। ধরো একশো বছরের মতো মঙ্গল শাসনের অধীনে ছিল, তারপর তো নির্মূল করে দিয়েছে। মঙ্গল শাসনের কোনো চিহ্ন রাখেনি ওরা, বৌদ্ধ ছিল, পেরেছে। তারপর তোমার ইউরোপে স্পেনের কথা তো আছে, ওটা তো জানি আমরা, সবাই জানে মোটামুটি। ওখান থেকে মুসলমানরা উৎখাত হয়ে গেল, আরব মুসলমানরা খ্রিস্টান দখল করে নিল এবং ইসলামকে নির্মূল করে দিল স্পেন থেকে। এদিকে রাশিয়া গোল্ডেন হোর্ড, হ্যাঁ মঙ্গলদের বংশ যে অংশটা গোল্ডেন হোর্ড ছিল, মুসলমান হয়েছিল, এদেরকে নিশ্চিহ্ন করে দিল, প্রায় প্রায় নিশ্চিহ্ন করে দিল, নির্মূল করে দিল, উৎখাত করলো খ্রিস্টানরা।
রাশিয়া থেকে গোল্ডেন হোর্ড, মঙ্গল যারা ছিল আর কি, যারা গণ নামে,
অথচ খ্রিস্টান ধর্ম তো শান্তিবাদী মূলত, শান্তি তো যিশুর মূল ইয়েটা, আবেদনটা কিসে?
কিন্তু ভারতবর্ষ পারল না।
ভারতবর্ষ পারল না কেন?
এটার একাধিক কারণ অবশ্যই আছে ভিতরে, সমাজের ভিতরেই এর কারণ, বাইরে না। সমাজের ভিতরে কারণ এটা হতে পারে যে এমন মনে হয় যে সমাজের ভিতরে বিভক্তি ছিল, নানা নানা গোত্রে নানা ভাগে বিভক্ত ছিল সমাজটা আগে থেকেই। অর্থাৎ হয়তো সিন্ধু সভ্যতার আগে বা মানে সিন্ধু সভ্যতার সময় থেকেই বা আরও পরে এই বিভক্তিটা সমাজে মানে আরও প্রাধান্য প্রাধান্য লাভ করে, এটা হতে পারে। আরেকটা হতে পারে যে সমাজ ভারতবর্ষের ভৌগোলিক কারণ, এই দুটো কারণেই হতে পারে বলে মনে হয়।
মানে ভৌগোলিক কারণে বিচ্ছিন্নতা, এক এলাকা থেকে আরেক এলাকায় বিচ্ছিন্নতা, সেটা হতে পারে।
ভৌগোলিক বিচ্ছিন্নতা, আসলে ভৌগোলিক বিচ্ছিন্নতাই হতে পারে।
হ্যাঁ, তবে একটা জিনিস আমার মনে হয়, সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার এটা নকল করতে গেছে বলতে পারো ভারত পরবর্তী সময়। ওই যে শান্তি প্রিয়তার যে ঐতিহ্য, শান্তিবাদের যে ঐতিহ্য, এক্ষেত্রে সমাজ বেরোতে পারেনি। তুমি চিন্তা করো, সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধ করে তার লোকক্ষয় হয়েছে, মানুষ মেরেছেন, মানে মানুষের মৃত্যু হয়েছে। এই শোকে তিনি যুদ্ধের রাষ্ট্রের নীতি পরিবর্তন করে বৌদ্ধ নীতি অবলম্বন করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্র, এবং তার অনুতাপ এ তো ওই যে ইয়ে কি বলে শিলালিপিতে প্রকাশ পেয়েছে, লিখেছেন তিনি। এর জন্য হ্যাঁ হ্যাঁ শিলালিপিগুলোতে তার শোক প্রকাশ করেছেন, দুঃখ।
তার তার এডিক্টগুলোতে
এটা সম্রাট বিশ্ব জয় মানে পৃথিবী জয় করতে চাইবে, সে কলিঙ্গ যুদ্ধে তার লক্ষ্য দেখে তার অন্তর এমনই ইয়ে হয়ে গেছে, পরিবর্তিত হয়েছে। এটা ভারতবর্ষে সম্ভব। যে ঐতিহ্যটা তো অশোকের ব্যাপার একার না,
পৃথিবীর কোথাও এই বৈশিষ্ট্য দেখা যায় না
না যাই হোক, এটা শুধু ব্যক্তি অশোকের ব্যাপার না, এটা সামাজিক অশোকের ব্যাপার। সমাজ অ্যাকসেপ্ট করতে পারছে না এত রক্তপাতকে, এই নির্দয়তাকে। এটা এসেছে সিন্ধু সভ্যতা থেকে। ওই উত্তরাধিকার ওই সময় প্রযোজ্য ছিল, পরবর্তীকালে প্রযোজ্য নয়। ইতিহাস, সমাজ সবকিছু বদলে গেছে। এটা নিয়ে আরো আলোচনা আমরা করতে পারি যে সিন্ধু সভ্যতার এই পদ্ধতি পরবর্তীকালে কেন প্রযোজ্য নয়। আসলে প্রযোজ্য নয়, তারপর জোর করে চালানো হয়েছে, চালাতে গেছে ভারতীয়রা।
আসলে দীর্ঘ ঐতিহ্যের কারণে, দীর্ঘ ঐতিহ্যের কারণে, দীর্ঘ ঐতিহ্যের প্রতি মোহ
দীর্ঘ ঐতিহ্যের যে মোহ, ওর যে প্রচণ্ড শক্তি, শক্তি, কারণ সিন্ধু সভ্যতা আসলে অনেক কিছু দিয়েছিল মানুষকে, ভারতবর্ষকে বহু কিছু দিয়েছে সিন্ধু সভ্যতা। এটা আগামী দিনে আমার ধারণা আরো অনেক কিছু বেরিয়ে আসবে ইতিহাস চর্চা থেকে, এবং সিন্ধু সভ্যতার নতুন নতুন আবিষ্কার হচ্ছে, তো এগুলোর ইয়ে থেকে, এগুলোর অধ্যয়ন থেকে বা গবেষণা থেকে আরো অনেক নতুন জিনিস বেরিয়ে আসবে। সিন্ধু সভ্যতা একটা অতুলনীয় সভ্যতা, বিপুল প্রাচুর্য, বিশাল অঞ্চলব্যাপী লক্ষ লক্ষ বর্গ মাইল ব্যাপী একটা সভ্যতা বিস্তৃত। বর্গ কিলোমিটার হিসাবে আমার মনে আছে দশ লক্ষ বর্গ কিলোমিটারের মিনিমাম, কারো কারোর মধ্যে বারো লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা সভ্যতা।
দশ লক্ষ, তিন হাজারের উপর বসত এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে।
তো সেইখানে যে বিপুল ফসল হতো, সব নদী তো বাঁধা আমাদের হিসাব অনুযায়ী, ঋগ্বেদের কথা যদি সঠিক হয়ে থাকে, সব নদী ছিল ইয়ে জল নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা দ্বারা আবদ্ধ ছিল সব নদী।
হুম হুম
বিপুল ফসল হতো,
আসলে প্রত্নতত্ত্বের
বিপুল প্রাচুর্য তার। যুদ্ধ করতে হবে কেন? মানুষ আসতো, জায়গা দিত। আমেরিকায় যেমন যেতে পারলে মোটামুটি জায়গা দিয়েছে, এই করে করে তো এত সমৃদ্ধি।
এত সমৃদ্ধি,
ইয়েস,
আমেরিকারও তো সমৃদ্ধি, তাকে এত মানুষকে অ্যাবজর্ব করার, এত সংস্কৃতি, ভিন্ন সংস্কৃতিকে অ্যাবজর্ব করার,
এখন হ্যাঁ, এত সব আমেরিকান বানিয়ে দিয়েছে, এক ভাষা এক সংস্কৃতির অন্তর্ভুক্ত করেছে। সিন্ধু সভ্যতার ব্যাপারটা তাই ছিল, সভ্যতার শক্তি, এবং তার অনুকূলে তারা সংস্কৃতি গড়েছে, রাজনীতি গড়েছিল, রাষ্ট্র গড়েছিল, সমাজ, সব কিছু ওইভাবে গড়ে তুলেছিল।
সমাজ দর্শনকে নিশ্চয়ভাবে গড়ে তুলেছে, সমাজ এবং রাষ্ট্র দর্শন।
হ্যাঁ, ওইভাবে তৈরি করা হয়েছে। এখন সভ্যতা ধ্বংস হয়ে গেছে, কাল বদলে গেছে, পরিস্থিতি বদলে গেছে, কিন্তু ওই জায়গা থেকে ভারতবর্ষ বেরোতে পারেনি। সবসময় এক পদ্ধতি চলে না। এইটুকুই আমার মনে হয় আমাদের এখনকার মতো আমরা এই আলোচনা এই জায়গাতে শেষ করি। আরও আলোচনার প্রয়োজন আছে বিষয়গুলো নিয়ে।